তালতলায় ভিডিও করে তারা ভাইরাল হয়, আমরা সারি সারি লম্বুতলায় ভিডিও করছি, আমাদের এই ভিডিও তো ভাইরাল হতেই হবে না কি বলো?
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো একটু আগিয়ে গিয়ে দেখি কি সুন্দর লাগছে। ও ইন্দি।
জীবনে প্রথমবার। উরি শালা, ওইখানে কি ফর্সা ফর্সা মেয়ে বিদেশ থেকে এসেছে মনে হয়। শালা মনে হচ্ছে পকেটে বিশাল মালকড়ি হবে, আমার হাতটা বিশাল চুলকাচ্ছে। শুনেছি হাত চুলকলি নাকি পয়সা আছে, তাই যাই একটু গিয়ে দেখি। দাদা, এলাকায় নতুন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ,
হ্যাঁ, তা বলছি দাদা, দেখতে তো পাচ্ছেন।
তা ও অসাধারণ লাগছে ইন্দি ফিল্ড, এইরকম আমরা বাপের জন্ম দেখি জানো, অসাধারণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ
তা তোমার তো আমি চিনি না, তুমি খুব ভালো লোক আমি জানি।
হ্যাঁ হ্যাঁ
সেটাই। তা ওই আমরা এসছি তোমাদের এখানে একটু মাঠঘাট দেখছি, আমাদের গাড়িটা একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে তাই এলাম, না কি বলো খুকিরা?
হ্যাঁ, অনেক ঘুরতে। হ্যাঁ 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 হ্যাঁ, কি সবুজ সবুজ ঘাস।
খুব ভালো লাগছে তো তোমাদের? সেটাই।